শুনেন আমি কি বলতেছি। উনি একটা প্রশ্ন করছে, প্রশ্নটা আপনারা শুনবেন নি। উনি জানতে চাইছে, আমাকে বলছে যে আমাদের গ্রামে যদি ডাইরেক্ট মাহফিল আছে, বাবা আপনার কাছ থেকে জানতে চাই যে তাজিমি সাজদা জায়েজ আছে কি নাই। তাজিমি সাজদা আপনারা চিনেননি? তাজিমি সাজদা বুঝেননি আপনারা? তাজিমি সাজদা মানে পীরের পায়ে সাজদা দেওয়া। পীরের পায়ে কি দেওয়া? এই যে হুজুর, হুজুর তো চলে যাবে, আমাদের এখান থেকে তো হুজুর অলরেডি চলে যাবে। এখন সত্য কথা কইলে তার সমস্যা, ওর তো চাকরি নাই, আর সত্য কথা কইলে কি তো। হ্যাঁ দেখেন, তাজিমি সাজদা কখনো জায়েজ পীরের পায়ে কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে পৃথিবীর জমিনে আর কেউ সম্মানী ছিল? আওয়াজ দিয়ে এখন সম্মানী ছিল? নবীর চাইতে এই পৃথিবীতে আর কেউ শ্রেষ্ঠ হইতে পারে? ফির কেন? ফিরের বাপ তো নবীর চাইতে সম্মানিত, কথা হইন না কেন লাগিয়া? তো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শ্রেষ্ঠ মানব, একজন শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ নবী, ওই নবীর কদমেই যদি সাহাবাই কারাম সাজদা দিতে পারে নাই, তাহলে তুমি কোন জায়গার তুট্টা মুট্টা বাড়া তুমি আইয়া সাজদা লো? হো তাজিমি সাজদা জায়েজ আছে? তাজিমি সাজদা জায়েজ নাই, এটা হচ্ছে শিরিক। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, যদি কোনো মানুষ কোরআন হাদিস দ্বারা প্রমাণ দিতে পারে যে তাজিমি সাজদা জায়েজ আছে, ইনশাআল্লাহ যেদিন থেকে সে দলিল দিবে যে তাজিমি সাজদা জায়েজ, ওই দিন থেকে আমিও তাজিমি সাজদা করব। যদি কোনো মানুষ কোরআন হাদিস থেকে এই দলিলটা, প্রমাণটা আমাকে দিতে পারে, অন্য কোনো আলেমকে বলবো না, অন্য বড় আলেমের কাছে যাওয়া লাগবে না, যদি আমার কাছে আইসা কোরআন হাদিস থেকে যে দলিল দিতে পারে যে তাজিমি সাজদা জায়েজ আছে, তাজিমি সাজদা কখনো জায়েজ? কতক্ষণ সাজদা দেওয়া জায়েজ? সাজদা পাওয়ার মালিক কে? এই সাজদা পাওয়ার মালিক কে? সাজদা পাওয়ার মালিক আল্লাহ। সাজদা পাওয়ার মালিক কখন মানুষ হইতে পারে? আল্লাহর ওলিরা। আর শাহজালাল মুজাররদ ইয়ামানি যিনি সিলেটের জমির শুয়ে রয়েছেন, ওনার দরবারে গিয়ে হয়তো সাজদা দেওয়া জায়েজ? সাজদা দিলে শিরক হয়ে যাবে। সাজদা দিলে কি হয়ে যাবে? আপনারা জিয়ারত করতে পারবেন। কি করতে পারেন? জিয়ারত একশো বার জায়েজ, জিয়ারত করা একশো বার জায়েজ, কিন্তু সাজদা দেওয়া জায়েজ বুঝতে পারছেন না আমার কথা? আমার এই যে আমি যে বলছি তাজমি সাজদার কথা, এটা যে কোনো মুফতি, ভালো মুফতিরে জিজ্ঞাসা করেন, আবার ছোট্টর ফটোর মুফতিরে জিজ্ঞাসা করলে হবে ওই রকম যেমন সাজদা লয়, এরা জিজ্ঞাসা করলে হইতো। যদি যারা সাজদা লয় মানে ভালো রকমের মুফতি যারা আপনার জানা শোনা, ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে তাজিমি সাজদা জায়েজ আছে না কি নাই। কিন্তু অনেকে হইতো না, মুরিদ কইমা যাইব গা, কি কমে যাইব গা, দল চুট হয়ে যাইব গা, বড় হইতো না। এর লাগে আর হক কথা হয়, কিন্তু আমি তো আপনাদের সন্তান, এই জন্য আমি ডরাই না, আমি সঠিক কথাটা বলি কেন আপনাদেরকে বাঁচানোর জন্য, আপনাদের ভালোর জন্য।